বিসমিল্লাহির রহমানির রহিম। खाना कैसा हुआ?
बहुत जबरदस्त, बिल्कुल नहीं खाने का। कभी भी उम्मीद नहीं करना यूट्यूबर से कि वो अच्छा खाना बनाएगा। सिर्फ वो मसाला देख के आप लोग ये बोलते हो अच्छा खाना, अच्छा अच्छा कुछ नहीं है।
আসসালামু আলাইকুম guys, welcome back to another blog. আর আজকের ব্লগে আমি বিচে, আর আজকের এই বিচে আমরা করব group camping. আর group camping করব পাকিস্তানিদের সাথে। আমার মুদির হচ্ছে পাকিস্তানি, ওনার মামা, ওনার বাগিনা, ওনার মামাতো ভাই অ্যান্ড ওনার আত্মীয়রা আসছে আমার সাথে আজকে ক্যাম্পিং করতে। সো তাদের সাথে আমি আজকে ক্যাম্পিং করব। আর তারা অনেক দুষ্ট, সো সেই দুষ্টমির ফানি ভিডিওগুলো আপনাদের দেখাবো। আর এখানে পুরা রাত আমরা ক্যাম্পিং করব, কি কি করি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। সো এখন আমরা সরাসরি রাতে জাম্প করবো আর আপনাদেরকে রাতের ভিউটা দেখাবো। সো ফাইনালি আমরা চলে আসছি বিচে, আর আমাদের পিছনে টেন্ট লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমি প্রচুর ক্ষুধার্ত, এখন বাজে রাত 1টা, আর আজকে আসতে আসতে আমাদের প্রচুর লেট হয়ে গেছে। সো এখন আমরা শর্টকাট খাবার বানাবো, তারপর আমরা সারা রাতের জন্য যে খাবারগুলো আছে সেগুলো বানাবো। সো আমাদের চুলা এখানে লাগানো হয়ে গেছে আর অয়েল গরম হয়ে গেছে। সো এখন আমরা এটার মধ্যে চিকেন টিক্কা ঢেলে দিই। তো এখানে আমরা সেই আগের ভিডিওটার মতো এখানে চিকেন টিক্কাটা দিব। আর আমার সাথে আছে 4-5 आदमी जो हमेशा मस्ती मजाक करता रहता है।
नहीं, आप उर्दू में क्यों नहीं बोलते? बंगाली तो और किसी को समझ में नहीं आती।
वो उर्दू मेरा माँ को समझ में नहीं आता, मैं स्पेशली मेरा मम्मी के लिए बनाता है। সো আমাদের চিকেন টিক্কা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা করব চিকেন টিক্কা খাওয়া দাওয়া। আর চিকেন টিক্কা খাওয়া দাওয়া করার পর বাকি আমরা রান্না বান্না করার জন্য আর বারবিকিউ বানানোর জন্য আমরা ওইখানে আগুন জ্বালাবো। ऐसे क्यों देख रहा है मेरे को, मैं शर्मा गया। ऐसा ऐसा लगा कि मैं जोकर हूँ, मैं बोल रहा हूँ सब मेरा ऊपर ऐसे दिख रहा है। পর আমরা বারবিকিউ বানানোর জন্য এখানে আগুন জ্বালাবো। তো সো আমাদের চিকেন টিক্কা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমরা বারবিকিউর জন্য আগুন জ্বালাইতেছি। সো আগুনটা জ্বালানো অনেক টাফ হবে, কারণ এই লাকড়িগুলো অনেক বেশি মোটা, আর আমরা যে প্লাস্টিকটা জ্বালাইতেছি এটা পুরোটাই ভিজা। আপনারা সবসময় ট্রাই করবেন এই টাইপের আগুন জ্বালানোর জন্য পাতলা লাকড়ি নিয়ে আসার জন্য বা প্লাস্টিকের অনেকগুলো কাগজ নিয়ে আসার জন্য, তাহলে আপনারা খুব সুন্দরভাবে আগুনটা লাগাইতে পারবেন। যদি আপনারা বারবিকিউ বানান, প্রথমে তো পাতলা লাকড়ি দিয়ে আপনারা আগুনটা জ্বালাবেন, তারপর মোটা লাকড়ি আপনারা ওইখানে পোড়ানোর ট্রাই করবেন, তাকি আপনাদের কয়লাটা অনেকক্ষণ জ্বলে থাকে। সো আমরা সেটাই ট্রাই করতেছি। আমরা তো পাতলা লাকড়ি নিয়ে আসি নাই, বাট মোটা লাকড়ি নিয়ে আসছি, আর সেটাই অনেক কষ্টে ধরাইতেছি।
তো আমরা চিকেন টিক্কা খাওয়ার পর এখানে লাকড়িতে আমরা আগুন জ্বালিয়ে দিয়েছি বারবিকিউ বানানোর জন্য। আর এইটা হচ্ছে বারবিকিউ বানানোর জন্য আমরা অলরেডি একটা চিকেন নিয়ে আসছি। সো আমরা এই চিকেনটাকে এখন রেডি করবো বারবিকিউর জন্য। রেডি করার পর আমরা বানাবো বারবিকিউ। বারবিকিউ বানানোর পর অন্যান্য খাবার আরো অনেক আইটেম আছে, সেগুলো বানাবো। প্লাস আজকে আমরা এখানে ফিশিং করব, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমরা এখানে লাকড়ি জ্বালানোর পর চিকেনগুলা কাইটা মশলা লাগিয়ে মেরিনেট করে রেখে দিছি প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পর লাকড়িগুলো পুরো একদম কয়লা হয়ে গেছে। আর এখন আমরা এই মেরিনেট করা চিকেনগুলো এটার উপর দিয়ে দিব আর বারবিকিউ বানিয়ে ফেলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বারবিকিউর জন্য আমরা এখানে বসিয়ে দিয়েছি, ইনশাল্লাহ 10-15 মিনিটের মধ্যে বারবিকিউ কমপ্লিট হয়ে যাবে। সো আমাদের বারবিকিউ কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা চিকেন রান্না করার জন্য করবো কাটাকাটি। অলরেডি তো আমরা পেঁয়াজ কেটে ফেলছি, আর এখন আমরা আদা কাটতেছি। আর আদা রসুন ছেঁচা দেওয়া হচ্ছে চিকেন বা যে কোনো মাংসের ক্ষেত্রে অনেক বেটার, যেহেতু আমাদের ছেঁচার বা ব্লেন্ডার করার মতো তেমন কোনো কিছুই নেই, আমরা ক্যাম্পিং করতে আসছি। সেক্ষেত্রে আমরা এখানে একদম আদাগুলো কুচি কুচি করে কেটে দিব। সর্বপ্রথম তো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, তার উপর আরো কুচি কুচি করতেছি তাকি এটা দাঁতে কামড় না লাগে আর রান্না করে খাওয়ার পর খারাপ না লাগে। সো এটাকে যত কুচি কুচি করতে পারেন আপনারা চাকু দিয়ে কুচি কুচি করে নেবেন, তারপর আপনারা রান্নার জন্য ব্যবহার করতে পারেন। আর অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই এই গরমের দিনও কেন হুডি পরে থাকেন। সো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, কাতারে এখন দিনে যতই গরম হোক না কেন সাগর পাড়ে রাতে প্রচুর ঠান্ডা নামে। এখন প্রচুর ঠান্ডা লাগতেছে, আর ঠান্ডার সাথে সাথে আর অনেক বেশি কুয়াশা পড়ে, যেটা মাথায় পড়লে ঠান্ডা বা জ্বর লাগার অনেক সম্ভাবনা আছে। যেই জন্য আমি সবসময় হুডি পরার ট্রাই করি সাগর পাড়ে আসলে। আর স্পেশালি হুডি আমার খুব পছন্দ, আমি সবসময় হুডি পরি। আমার শীতের দিনের জন্য আলাদা হুডি এবং গরমের দিনের জন্য আলাদা হুডি। সো এখন আমরা কাটাকুটি শেষ করব, তারপর আমি আপনাদেরকে শিখাবো একদম শর্টকাট রেসিপি। যখনই আপনারা ক্যাম্পিং করতে আসবেন বা আপনাদের হাতে একদমই সময় না থাকে, আপনারা এইভাবে রেসিপিটা ট্রাই করতে পারেন। অনেক অল্প সময়ের মধ্যে আপনাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সো শর্টকাট রান্না করার জন্য সর্বপ্রথমে তো আপনাকে চিকেনগুলো পাতিলার মধ্যে নিয়ে নিতে হবে। চিকেন বা যে কোনো মাংস আপনারা পাতিলার মধ্যে নিয়ে নেবেন, যেই পাতিলার মধ্যে আপনারা রান্না করতে চান। সো আমরা পাতিলার মধ্যে নিয়ে নিলাম। তারপর এখানে আপনারা সর্বপ্রথম এখানেই পেঁয়াজগুলো অ্যাড করে দিবেন, প্লাস আদা রসুন এখানেই অ্যাড করে দিবেন। সো আমরা এখানে সবকিছু একসাথে দিয়ে দিতেছি।
যেহেতু আমাদের হাতে টাইম নেই, যে জন্য আমরা সবগুলো একসাথে দিয়ে দিতেছি। দেওয়ার পর এখানে আমরা হলুদ মরিচ যা কিছু আছে সবগুলো এখানে একটু একটু করে অ্যাড করে দিব পরিমাণ মতো। সো এখানে আমরা হলুদ দিয়ে দিলাম, আর শুকনা মরিচ দিয়ে দিতেছি আর কালারটা অনেক সুন্দর আসার জন্য। মিক্স পাউডার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, গরম মশলা অ্যাড করবেন। আমি এখানে তেজপাতা, দারচিনি, এলাচ সবকিছু এখানে আমরা অ্যাড করে দিব। এখানে সব মশলা অ্যাড করার পর পরিমাণ মতো তেল দেওয়ার পর সবগুলো একসাথে মিক্স করে নেবেন। সো সবকিছু মিক্স করার পর আপনারা সিম্পলি চুলাতে বসিয়ে দিবেন এন্ড এটাকে গ্যাস লাগিয়ে আপনাকে মিডিয়াম আছে প্রায় 5 মিনিটের মতো প্রথমে এটা ঢাকনা দিয়ে ঢেকে আপনাকে 5 মিনিটের মতো জাল দিতে হবে। আমরা বারবিকিউ খাওয়া দাওয়া করার পর আমরা এখানে তরকারি বসিয়ে দিয়ে আর জাস্ট একটু বসছি। আর এখানে বাংলাদেশের আরো একটা টিম আসছে আর ওনারা খুব সুন্দর গানের আসর বসাইছে। তো এখন আমরা যাব ওইখানে আর ওদের সাথে আমিও সুর মেলানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক ওইখানে আর ওই বাঙালি ভাইদের গানের কিছু ক্লিপ শুনে আসি।
আমার মন না চায় ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। বন্ধুর বাহারের জালালি কবুতর আমার বাড়ি আসে রে, বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়ি আসে রে। কত ডাল মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, কত ডাল মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, খায়ার বাগ বাকুম করে লো কিশোরী, খায়ার বাগ বাকুম করে লো কিশোরী, চলো না হই উদাসী। আমার মন না চায় ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী।
A few inches later.
মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম নদিলা, ওরে কোন ভালোবাসার দাম নদিলা। আশায় আছি তোমারে লই, বান্ধু মেঘা সুখের ঘর, আশায় আছি তোমারে লই, বান্ধু মেঘা সুখের ঘর, সুখের বদল আরে দুঃখ সুখের বদল আরে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা, কোন দোষণ পাই ভালোবাসার দাম দিলা। মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা, মন দোষণ পাই ভালোবাসার দাম দিলা। প্রেম নদীতে নৌকা লই আরে কেন ফেলাই গেলা, প্রেম নদীতে নৌকা লই আরে কেন ফেলাই গেলা, এন করি কেন আরে ভুল বুঝিলা, এন করি কেন আরে ভুল বুঝিলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা, মন দোষণ পাই ভালোবাসার দাম দিলা। মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা, মন দোষণ পাই ভালোবাসার দাম দিলা।
ওরা এত সুন্দর গান গাইছে, আর এই গানের সুরে মুগ্ধ হয়ে ওদের সাথে যে আমি বসছি, কখন যে সকাল হয়ে গেছে আমি টেরই পাইনি। আমার ক্যাম্পিং ম্যাম্পিং এর ভিডিও গেছে মনে করেন একদম বেকার, আর ওনাদের গানের সুর শুনে ওনাদের সাথে যে বসছি, এখন দেখি সকাল 4:30 বাজে। সো ওনারা আমার সাথে যারা আসছিল ওরা রান্না বান্না করে খেয়ে ঘুমিয়ে এখন ঘুম থেকে উঠেও গেছে, আর আমি ওনাদের সাথে বসে বসে গানের আড্ডায় ছিলাম। সো এখন আমরা আরো একবার খাওয়া দাওয়া করবো সকালে। খাওয়া দাওয়া করার পর আমরা এখান থেকে চলে যাব, কারণ যেহেতু সকাল 4:30 হয়ে গেছে, একটু পর ভরপুর রোদ উঠবে, সেই রোদের মধ্যে এখানে থাকা পসিবল না। সো এখন আমরা একটু পর করবো খাওয়া দাওয়া, তারপর আপনাদের সামনে ফিরে আসবো। খানা कैसा हुआ?
बहुत जबरदस्त, बिल्कुल नहीं खाने का कभी भी उम्मीद नहीं करना यूट्यूबर से कि वो अच्छा खाना बनाएगा। सिर्फ वो मसाला देख के आप लोग ये बोलते हो अच्छा खाना, अच्छा अच्छा कुछ नहीं है, इतना नमक डाला हुआ है, पूरा पहाड़ बना के खड़ा। तो खाया भी इसलिए नहीं खाया कि अच्छा है, इसलिए खा रहे। रात के 8 बजे के भूखे में बोले 10 बजे खाना खिलाऊंगा, सुबह 7 बज रहे हैं। बंदा नमक वाला क्या जहर वाला भी खा ले।
<laughs> ये इतना झूठा आदमी है, मैं इतना अच्छा खाना बनाया, ये खा खा के हड्डियां भी चाट रहे हैं, फिर भी मेरा बारे में बुरा ही बोल रहे हैं। देख लो, ये बंदा को कहाँ भी मिले फिर इसको बताना अच्छा करके कि खाना अच्छा हुआ कि बुरा हुआ। अगर बुरा हुआ फिर हड्डी तक नहीं छोड़ा, बुरा कैसे हो सकता है?
कल रात को 8 बजे लेके आया, अभी 4 क्या टाइम हो रहा है, 7 बज रहे हैं।
अभी तुम खुद बोलो, इतना टाइम तुम क्या करोगे? जहर खा लोगे भाई?
हम हड्डियाँ खा रहे हैं, कुछ भी खा रहे हैं।
हम बिल्कुल रात को 8 बजे नहीं आया, हम आया इधर रात को 1 বাজে।
हड्डियाँ खा रहे, इसलिए खा रहे, कल रात का खाना नहीं खाया हुआ है,
আমরা রাতের 1টা বাজে আসছি আর ভরপেট খানা খেয়ে আসছি।
पटरी से उतर गया बंदा।
সো আমরা অনেক মাস্তি করছি। আর আসলে রাতের খাবার এখন সকাল 6টা বাজে এখন খাইতেছি, যেই জন্য আসলে সবাই অনেক ক্ষুধার্ত।
नमक बांग्लादेश में कोई मिर्च लगता है भाई।
তরকারিতে লবণ অনেক বেশি আছে, তারপরও সবাই একদম হাড্ডি বাড্ডি সহ খেয়ে ফেলছে। আর এখন তো সকাল 7টা বেজে গেছে, সো এখন আমরা এখান থেকে চলে যাবো। সো আজকের এই ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো কাতারের অ্যামেজিং প্লেসে। আসসালামু আলাইকুম।